আমাদের চিকেন শর্মার চিকেন রেডি।
প্রতিদিন বিকালবেলা বাচ্চারা বায়না ধরে কিছু না কিছু নতুন বানিয়ে দেওয়ার জন্য। আর আজকে হঠাৎ বায়না ধরলো চিকেন শর্মা খাবে। যেহেতু আমার আগে থেকে চিকেনটা রেডি করা নাই, আমার ফ্রিজের মধ্যে কিছু চিকেন ব্রেস্ট ছিল, হুটহাট করে চিকেন ব্রেস্ট দিয়ে চিকেন শর্মা বানিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। আর আজকে চিকেন শর্মাকে আমরা সবাই মিলে চলে যাব লেক ভিউ পার্কে একটু হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি করার জন্য। যাই হোক, এই যে এখানে চিকেন শর্মার জন্য সসটা রেডি করে নিলাম। আর এখানে কিউকাম্বার, অনিয়ন্স, আর আমার বাসায় যেহেতু ক্যারট নাই, ক্যারট দিতে পারতেছি না, হুটহাট করে হাতের কাছে যেটাই ছিল সেটা দিয়েই বানিয়ে দিচ্ছি। আর এই চিকেন শর্মাটা খেতে তো এত এত মজা হয়, আর ওদের সাথে সাথে আমিও খেলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে বাসার পাশে লেক ভিউ পার্কে চলে আসলাম। আর এখানে এসেই তো ওরা অনেক অনেক এনজয় করতেছে, বাইক চালাচ্ছে, আর এই যে আলিশা মামনি স্কুটি চালাচ্ছে।
Down the hill. Come, come. আজকে আমাদের সাথে আমাদের এক আরেকটা প্রিন্সেস আছে, আমার মেজো ভাইয়ের মেয়ে। ও আলিশা মামুনির ফ্রেন্ড। অনেক মিস করছে আলিশাকে যখন আলিশা বাংলাদেশে ছিল। আর এখন আজকে আমাদের সাথে পার্কে চলে আসছে বাইক রাইড করার জন্য।
আজকে সুন্দর বিকালটা এদিকে বাচ্চারা অনেক এনজয় করতেছে, আর আমারও অনেক ভালো লাগতেছে হাঁটতে। অনেকদিন পর মানে পার্কে হাঁটতেছি, মানে খুব একটা বেশি আসা হয় না আসলে, মানে টাইম ম্যানেজ করতে পারি না।
Arham, you enjoy? You enjoy?
এই যে দেখেন পানিগুলা কি যে সুন্দর লাগতেছে, আর দেখেই মনে হচ্ছে আমাদের চট্টগ্রামের মানে পতেঙ্গা সি বিচের মতো। বাংলাদেশ থেকে আসার পরে বাংলাদেশকে অনেক মিস করতেছি আসলে।
No, sit down right there.
The big fat daddy's already took up all the space. Yeah.
You tired already?
When I went to Bangladesh, I fell off a horse.
Can you tell her the story?
I she already knows.
She doesn't know.
I know.
You really know?
Yeah, my mommy or daddy tells me.
Oh, okay. ও কি সুন্দর বাতাস, অনেক ভালো লাগতেছে।
এই যে দেখেন বিকেলে মানুষ এখানে মানে বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করতেছে। আর এই লেক ভিউ পার্কটা তো এত সুন্দর, বাচ্চারাও অনেক এনজয় করে আর বড়রাও অনেক এনজয় করে।
Okay, let's go.
আর এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, বাচ্চারা তো অনেক এনজয় করতেছে। আজকে দুপুরে কিন্তু অনেক গরম ছিল, বাট বিকাল বেলাটা একদম ঠান্ডা শীতল বাতাস, অনেক ভালো লাগতেছে।
He's gonna get you.
Actually লেকের পাশে আসলে এমনিতেই ভালো লাগে। আলি ওকে? আরহাম বাবা you okay? আরহাম তো অনেক এনজয় করতেছে। পুরো রাউন্ডটা ঘুরে আসতে অনেকক্ষণ টাইম লাগে, অনেক বড় সড় একদম লেকটা।
প্রতিদিন সকাল আর বিকালে যদি দুইটা করে রাউন্ড দেওয়া হয়, বাড়ি এক্সারসাইজ হয়ে যাবে এখানে। অনেক ভালো লাগে হাঁটতে আসলে, ঠান্ডা শীতল বাতাস।
No, wait, wait.
You okay, Umi? You need help?
Wait.
Umi, you need help?
Uh, I'm no, I'm just stopping because I got tired.
Okay.
Maybe this is my tired. When everybody just stop, I want to sit with all of them.
Okay. We're gonna sit right there.
Apu!
You see the seat?
Apu!
We're gonna sit.
Stop!
Yeah, we're gonna sit right there. Ali, you want jacket? Ali, you want jacket?
No, I'm too sweaty.
No?
You can see my face?
Oh, you sweaty? Because you're riding a scooter. Okay, sit down here. Umi is tired.
And they're far away. Look.
কি? Alisha পরে ব্যথা পাইছে। Oh my goodness. Bleeding.
Stop it.
বাসায় যাইতে হবে, ব্যান্ডেজ দিতে হবে। ও নি প্যাড দেয় নাই কেন? Yeah, it's bleeding. I have to take you to the home.
Arham was playing. Do you have tissues?
I have to take you home, bandage.
Did you bring tissues or anything?
No, I didn't bring the backpack.
Don't put the knee pads on because then it's gonna have.
Alisha পরে ব্যথা পাইছে, এখন আমরা বাসায় চলে যাব, bandage দিতে হবে।
You know what? I had one of these, right? Yeah. Arham played with them with my dolls. He think it was a dress, and now I lost.
High high high, তো অনেক ব্লিডিং হচ্ছে। পরে গেছে আলিশা।
You put this away. I don't need it. I'm not riding.
Okay, let's go. Okay, এটা নিয়ে আসেন তাহলে।
Please, please, Daddy.
Okay, Ali, let's go. Bleeding, see? চলো চলো চলো। Okay, okay, I'm not gonna put alcohol, but I have to wipe it off.
Put this away. Yeah, wipe it, but no out.
Arham, come, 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 come.
Happy dance! Let's do the happy dance! Happy dance! Okay, let's go!
<laughs>
Let's go! Let's go!
Let's go.
Let's go! I can show you this time. No, Umi, where's your bike?
Slow down, don't run.
My daddy. My daddy has it too.
Alisha কি করছে আজকে পার্কে?
So we have to go home now.
Family, what are you talking about?
But I give a different house now.
No, it's okay.
Look, my car, my car!
Yeah, this is your car. আমাদের পার্কে ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে আসছি। আর আজকে তিনজনে পড়ে গেছে, আরহামও পড়ে গেছে, তানিশাও পড়ে গেছে, আর আলিশাও পড়ে গেছে। সবচাইতে বেশি ব্যথা পাইছে আলিশা, হয় অনেক ব্যথা পাইছে।
Mama,
যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।